ইজতেমা থেকে ফেরার পথে নিজ দেশে হেনস্থার শিকার ভারতীয় ছাত্র। বাংলাদেশের টঙ্গীতে বিশ্ব ইজতেমায় যোগ দিয়ে ফেরার পথে নিজ দেশ ভারতে হেনস্থার শিকার হয়েছেন বলে দাবি করেছেন এক মুসলিম ছাত্র। বুধবার ওই ঘটনা জানিয়ে কলকাতায় পুলিশের কাছে এফআইআর দায়ের করেছেন তিনি। পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাসিন্দা এম টেকের ছাত্র রেজাউল ইসলাম বিবিসি বাংলাকে বলেছেন, দর্শনায় সীমান্ত পেরিয়ে তিনি আরও তিন বন্ধুর সঙ্গে নদিয়ায় গেদে থেকে ট্রেন ধরেন। তাদের গন্তব্য ছিল কলকাতা শিয়ালদহ স্টেশন। যাত্রাপথেই কিছু যাত্রী রেজাউলের ধর্ম নিয়ে এবং বাংলাদেশি বলে কটাক্ষ করে তাকে শারীরিক নিগ্রহ করা হয় বলেও পুলিশের কাছে দায়ের করা অভিযোগে জানিয়েছেন তিনি। তার অভিযোগ, নদিয়ার রানাঘাট স্টেশন থেকে ট্রেনে ওঠা একদল যাত্রী প্রায় আধা ঘন্টা ধরে তার উপরে এই হেনস্থা চালান। বুধবার শিয়ালদহ রেল পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করার পর কলকাতায় আলিয়া বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র বলেন, ইজতেমায় গিয়েছিলাম মাত্র চার বন্ধু। মঙ্গলবার সকালে গেদে স্টেশন থেকে আমরা ট্রেনে চাপি। ফাঁকা ট্রেন ছিল, তবে রানাঘাট স্টেশনে খুব ভিড় হয়ে যায়। আমার একটা ট্রলি ব্যাগের সিটের উপরে বাঙ্কে রেখেছিলাম, সেটা নামিয়ে সিটের নিচে রাখতে বলেন এক যাত্রী। আমি ব্যাগটা নামানোর সময় অন্য এক যাত্রী আমাকে ধাক্কা দেন, তারপরেই কটূক্তি করতে থাকেন তিনি। আমি তাকে বলি যে এমন ভাবে কথা বলছেন কেন? এরপরেই ওই ব্যক্তির কয়েকজন সহযাত্রী আমার ধর্ম নিয়ে কটূক্তি করতে থাকে। তারা বলেন আমি নাকি বাংলাদেশি, আমাদের মতো মানুষ নাকি কলকাতা দখল করে ফেলেছে, আমাদের তাড়িয়ে দেওয়া উচিত ইত্যাদি। আমি তাদের স্পষ্ট ভাষায় বলি যে আমিও ভারতীয়, আপনিও ভারতীয়, দুজনের একই অধিকার রয়েছে এদেশে থাকার, এভাবে কথা বলতে পারেন না আমার সঙ্গে। এই অধিকার ইত্যাদি প্রসঙ্গ তোলার পরই শুরু হয় শারীরিক নিগ্রহ। তিনি বলেন, একজন আমার টুপি মাটিতে ফেলে দেয়, আমার চুলদাড়ি ছিঁড়ে দিয়েছে, কয়েকজন আমাকে তো ট্রেন থেকে ফেলে দেওয়ার হুমকি দেয়। তবে ওই যে ভদ্রলোক প্রথমে আমাকে ট্রলি ব্যাগ নামাতে বলেছিলেন, তিনি আমাকে আগলিয়ে রেখেছিলেন। ঘটনার সময় রেজাউলের অন্য বন্ধুরা একই কামরার অন্যদিকে বসেছিল, তারাও জানতে পারেনি যে কি ঘটেছে তার সঙ্গে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।